আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে এখান থেকেই স্টার্ট করলাম। তো দুপুরবেলায় বাইরের আবহাওয়াটা অন্যরকম ছিল, আকাশটা খুবই পরিষ্কার ছিল আর প্রচুর বাতাস হইতেছিল। তো ভাবলাম এই সময়ের একটু ভিডিও করে রাখি। তো আকাশটা দেখাইতে পারি নাই। এখানে এটা হচ্ছে একটা উস্তা গাছ, মানে করল্লা গাছ হয় যেটা, সেটারই একটু গাছ হয়েছে, তাই একটু দেখালাম আপনাদেরকে। আর একটু আগে যেটা দেখলেন ওটা হচ্ছে অপরাজিতা গাছ, মানে নীলকণ্ঠ ফুলের গাছ। এই গাছটা আমার বোন লাগাইছে, তো একটু দেখালাম, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এইদিকে এগুলা হচ্ছে তেলাপিয়া মাছ। এই মাছগুলা আমাদের গ্রামের বাড়ি থেকে পাঠাইছে কিছুদিন আগে। তো এখানে পরিষ্কার করেই দেওয়া আছে, ফ্রিজে রাখা ছিল। তো এই মাছগুলো আপনাদেরকে একটু দেখালাম। আর এইদিকে এটা হচ্ছে এটা হচ্ছে খয়রা মাছ, বা অনেকে অন্য নামেও হয়তো চিনতে পারেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে এই খয়রা মাছ রান্নাটা দেখাবো। আর এইদিকে এখানে যে বড় মাছটা দেখতেছেন এটা হচ্ছে শোল মাছ। মানে এইসব সবগুলা মাছই আমাদের হচ্ছে পুকুরের মাছ, একদম তাজা। আর এখানে ছোট্ট একটা কই মাছ আছে। সবগুলা মাছ খাইতে কিন্তু খুবই মজার। গ্রামের বাড়ির মাছ খাইতে তো আসলে খুবই ভালো লাগে। আর এটা গ্রামের বাড়ির না, এটা হচ্ছে কেনা হয়েছে চিংড়ি মাছ, তাও একটু দেখালাম আপনাদেরকে। তো আজকের ভিডিওটা সবার কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটা অন করে দিবেন। তো এখানে মাছ রান্নার জন্য মাছগুলোকে আরেকটু পরিষ্কার করে নেওয়ার পরে হচ্ছে এটাকে মাখায় নিতে হবে। তো চচ্চড়ি করবে, খয়রা মাছের চচ্চড়ি, টমেটো আর পেঁয়াজ দিয়ে। এই কারণে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়ে দিতেছে কড়াইতে। তেজপাতা, হলুদ গুঁড়া দিয়ে দিল। এবার হচ্ছে লবণ দিয়ে দিতেছে। আর এই রান্নাটায় কিন্তু গুঁড়ামরিচটা ইউজ করা হয় নাই, শুধু একটু সয়াবিন তেল দিয়ে দিছে। গুঁড়ামরিচ ইউজ করলে কিন্তু কালারটা খুবই চেঞ্জ হয়ে যাবে, এই কারণে গুঁড়ামরিচটা দেওয়া হয় নাই।
আর চচ্চড়ি খাইতে কিন্তু খুবই ভালো লাগে এই খয়রা মাছের চচ্চড়িটা। তো এখন মাছটা দিয়ে দিছে, এবার হচ্ছে এটাকে মাখাই নিতেছে। আলতো হাতেই মাখাইতে হবে, কারণ এই মাছে প্রচুর কাঁটা থাকে, তো সাবধানেই মাখাইতে হবে, নাহলে হাতে কাঁটা ফুটে যেতে পারে। এখন হচ্ছে টমেটোগুলা দিয়ে দিছে। এখানে আপনারা যদি টমেটো একেবারে রান্নার ভিতরে গলায় দিতে চান তাহলে আরেকটু মাখাই নিতে পারেন, মানে টমেটোটাকে গলায় দিতে পারেন। তো আজকে আস্তই রাখা হবে, এই কারণে আস্তই দিয়ে দিছে। আর এরপরে হচ্ছে পানি দিয়ে দিছে পরিমাণ মতো, যে যেরকমের ঝোল খাবেন। তো এই রান্নাটা বিশ মিনিটের মতো লাগবে। বিশ মিনিট পরে একদম রান্নাটা হয়ে গেছে। তো ধনেপাতা কুচি দিয়ে দিছে, আর ধনেপাতা কুচি দিলে খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর গ্রামের বাড়ির পুকুরের তাজা মাছের স্বাদই আলাদা, এটা যারা খাইছেন তারা অবশ্যই জানেন। তো এই খয়রা মাছের চচ্চড়ি তো হয়ে গেল টমেটো আর পেঁয়াজ দিয়ে। আশা করি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এই যে তরকারিটা, এটা কিন্তু গরম ভাতের সাথে একটু লেবু দিয়ে খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো আজকে আমি চলি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।